Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোন থেকে Alarm কিভাবে সেট করতে হয়। যদি আপনি আপনার ফোন থেকে অ্যালার্ম দিতে চান তাহলে এই ভিডিও দেখে আপনি আপনার নির্দিষ্ট টাইমে অ্যালার্মকে সেট করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনাকে ফোন থেকে clock নামের এই অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বার করতে হবে। তো এখান থেকে আপনারা ক্লকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন অ্যালার্ম, তার উপরে একটা প্লাসের আইকন রয়েছে। তো এখান থেকে এই প্লাসের আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনাকে অ্যালার্মের টাইমকে সিলেক্ট করতে হবে, যেই টাইমে আপনি অ্যালার্মকে সেট করতে চান। তো এখন এখানে আমি সকাল পাঁচটা দশে অ্যালার্ম দিতে চাই, তো এখান থেকে আমরা টাইমকে সিলেক্ট করব। তো এর জন্য এখান থেকে আমরা পাঁচ ঘন্টাকে সিলেক্ট করে এখন এখান থেকে দশ মিনিটকে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আমাদের এ এম পি এমকে সিলেক্ট করতে হবে। যদি আপনি দুপুর বারোটার পর এবং রাত্রি বারোটার আগে অ্যালার্মকে সেট করতে চাইছেন তাহলে এখানে আপনি পিএমকে সিলেক্ট করবেন। আর যদি রাত্রি বারোটার পর এবং দিনের বারোটার আগে অ্যালার্ম থাকে তাহলে আপনি এখান থেকে এএমকে সিলেক্ট করবেন। যেহেতু আমাদের সকাল পাঁচটা দশ, তার জন্য এখান থেকে এএমকে সিলেক্ট করে নিলাম। এখন রাইটে ক্লিক করে দিলে কিন্তু আপনার alarm set হয়ে যাবে এবং পাঁচটা দশে আপনার অ্যালার্ম বাজবে। আর যদি আপনি এই অ্যালার্মকে রিপিট করতে চান, ধরুন আপনি প্রত্যেক দিন বাজাতে চান, তাহলে এখানে রিপিটে ক্লিক করবেন। এখন যে যে বারে আপনি অ্যালার্মকে সেট করতে চান এক এক করে সে বারগুলোকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সমস্ত বার সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। এখন এখানে আপনার চাইলে অ্যালার্ম সাউন্ডকে সিলেক্ট করতে পারবেন। এখন এখান থেকে আপনি যে সাউন্ডকে আপনার অ্যালার্মের জন্য সেট করতে চান এখান থেকে আপনি এক এক করে চেক করে সেই সাউন্ডকে আপনি অ্যালার্মের জন্য সেটও করতে পারবেন। তো এই কাজগুলো করার পর এখন এখান থেকে আপনি রাইটে ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের alarm set হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই আপনি ফোন থেকে অ্যালার্মকে দিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।